ইয়াদব, অসভ্য, লম্পট কোথাকার! রাস্তায় মেয়ে দেখলে কি মাথা ঠিক থাকে না নাকি? নিজের চেহারা আয়না কখনো দেখছিস? তোর মতো ছেলে আমার দিকে চোখ মারিস, আমাকে কি এত সস্তা মনে হয়?
অরে থাম, সব হয়ে যাচ্ছে, ঝামেলা বাড়াস না।
কি আবার চোখ বড় বড় করে কি দেখতেছিস? ভাগ এখান থেকে, যা ভাগ। এইসব আজে বাজে ছেলেদের কাছ থেকে প্রপোজ পেতে পেতে আমি অতিষ্ঠ। কবে যে একটা ভালো ছেলে পাবো। এটা তো রুম?
হ্যাঁ।
সুন্দর অনেক।
আচ্ছা শোন, তুই একটু এখানে বস, আমি ভাইয়ের সাথে দেখা করে আসি।
ওকে, যা।
তমা, কেমন আছিস তুই? শুকাইলি? সরি সরি সরি, আমি বুঝতে পারিনি। আমি তো ভেবেছিলাম তমা, তমা ভেবে ভুলে আপনাকে ধরে ফেলছি। আপনি তো
না না, আমি কিছু মনে করিনি। বরং আপনি যদি কিছু মনে না করেন আমাকে কি আরেকবার কোলে নিতে পারেন?
মানে?
মানে একটু আগে যখন আপনি কোলে নিয়ে আমাকে ঘোরাচ্ছিলেন আমার খুবই ভালো লাগছিল।
এই, আপনার কি মাথায় সমস্যা নাকি?
না না না, আমি আসলে কিছু মনে করিনি।
আরে কি সব কথাবার্তা, পাগল নাকি? হ্যাঁ, সরি জান।
হায় আল্লাহ, আমি এতদিন এরকম একটা ছেলের জন্য ওয়েট করতেছিলাম। তুমি প্লিজ এই ছেলেটাকে পটানোর মতো কিছু বুদ্ধি আমাকে দাও।
কি রে, তুই কিসের দোয়া করছিস এত?
তো দুলো মেরে পেয়ে গেছি।
দুলাভাই পেয়ে গেছিস মানে কিসের দুলাভাই?
আরে তোর বাসায় তো পাইছি, চল দেখাই তোকে।
আচ্ছা বলতো কোনটা পছন্দ করবো?
লিসেন, আমি স্ট্রেট কাট কথা বলতে পছন্দ করি। কাউকে যদি পছন্দ হয় সেটাও গিয়ে ডিরেক্টলি বলি, আর যদি পছন্দ না হয় সেটাও গিয়ে ডিরেক্টলি বলে দিই।
তো আমি কি করব?
আপনি একটু আগে যখন আমাকে কোলে তুলে ঘুরালেন আমি তখনই আপনার প্রেমে পড়ে গিয়েছি। বিশ্বাস করেন, আমি আমার জীবনে আপনার মতো একজন মানুষ খুঁজছিলাম এতদিন ধরে।
এই মেয়ে, আপনি যে সত্যিই পাগল আপনি সেটা বোঝেন? আর আমি কি সেটা আপনি জানেন?
না, জানি না, আর এখন জানার প্রয়োজন বোধ করছি না। প্রেম করার পর এমনিতেই সব জেনে যাব। এখন প্লিজ বলেন না that you love me a lot. Please please বলেন না।
আরে অরিন, তুই কি করছিস এসব? চুপ কর।
তোমা, ওর কথাই তো তোকে বলেছিলাম।
আরে হাদারাম, এটাই তো আমার ভাইয়া। দুদিন পর তো ওরই বিয়ে। তুই আর আমি তো ওর বিয়ে খেতে এসেছি।
কি, এইটাই তোর ভাই? কিন্তু আমি তো তোকে অলরেডি মন দিয়ে ফেলেছি।
কি বলার জন্য সাথে রেখেছেন বলেন?
আচ্ছা, আপনি যাকে বিয়ে করছেন তার সঙ্গে কি আপনার আগে প্রেম ছিল নাকি এটা আঙ্কেল আন্টির পছন্দের মেয়ে?
মা বাবার পছন্দের।
তাহলে তো কোনো সমস্যা নাই।